আজকে আমি আপনাদেরকে গোল গোল সাইজের বেগুনি করে দেখাবো, যা একদম ফুলকো হবে আর অনেক মচমচেও হবে। নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পরিমাণে মচমচে হয়েছে। এবারে ভাঙছি, দেখুন কতটা পরিমাণে ক্রিপসি হয়েছে। আওয়াজটা শুনুন। এরকম রেসিপি বানানোর জন্য ফুল ভিডিওটি ওয়াচ করুন। এর জন্য আমি এখানে এক কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি আর নিয়েছি আধ কাপ পরিমাণে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা অবশ্যই অ্যাড করবেন, তাহলে বেগুনি অনেক মচমচে হবে। আর নিয়েছি লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর নিয়েছি জিরের গুঁড়ো। সমস্ত মশলা দিয়েছি। আমি এখানে গোটা জিরে দিচ্ছি, আপনাদের কাছে কালো জিরে থাকলে অবশ্যই আপনারা ব্যবহার করবেন। আর সামান্য খাবার সোডা দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। শুকনো অবস্থায় মিক্সড করে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম আধ চামচ পরিমাণে আদা পেস্ট আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এখানে কিন্তু আমি রসুনের পেস্ট ব্যবহার করিনি। দিয়ে সামান্য নাড়াচাড়া করে নিলাম। এরপরে অল্প অল্প করে জল অ্যাড করে নেব। একবারে বেশি পরিমাণ জল অ্যাড করব না, তাহলে স্ট্রাকচারটা পাতলা হয়ে যেতে সম্ভাবনা থাকে। তো ওই জন্য আমি অল্প অল্প পরিমাণে জল দিচ্ছি আর ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। যতটা সুন্দরভাবে এইটা মিক্সড করবেন ততটা পরিমাণে আপনার বেগুনিটা ফুলকো আর মচমচে হবে। দেখুন আমি প্রায় মিনিট দুয়েকের মতো এইভাবে ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, আমি কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এই পাশে আমি গোল গোল করে বেগুন কেটে নিয়েছি, তাতে লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্ত দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্য লম্বা লম্বা করেও বেগুনের শেপে কাটতে পারেন, যেটু যে কোনোভাবে কাটলেই হবে। আজকে আমি গোল গোল করে কেটে দেখাচ্ছি। তেল গরম হয়ে আসলে আমি এখান থেকে দু চামচ তেল কেলিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। তাতে ব্যাটারটি তেল টেনে নেয় আর বেশি তেলে ভাজাতে বেশি তেল টানার সম্ভাবনা থাকে না। এই তো আমি তেলটা দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এরপরে আমি বেগুনের পিস নেব, নিয়ে দু পিসটা উল্টে পাল্টে নিচ্ছি, নিয়ে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন আমার কিন্তু বেগুনিগুলো যেমন ফুলকো ফুলকো হয়ে উঠেছে। এইভাবে আপনারা বেগুনি বানিয়ে দেখবেন, আপনার প্রত্যেকটা বেগুনি যেমন ফুলকো হবে তেমন কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মচমচেও থাকবে। আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রত্যেকটা ভিডিও সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো প্লিজ ফলো বাটনটি ক্লিক করে দেবেন। ফলো বাটনটি ক্লিক করে দেবেন, আমার রেসিপিটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।